রাধে রাধে বন্ধুরা, দেবী পার্বতীর সঙ্গে শিবের বিবাহের পেছনে কি কাহিনী ছিল আসুন জেনে নিই। শিব ও পার্বতীর বিবাহ হিন্দু পুরাণে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আধ্যাত্মিকভাবে গভীর কাহিনী। এই বিবাহ শুধুমাত্র এক দেবদেবীর মিলন নয়, বরং শক্তি অর্থাৎ parvati ও শিব অর্থাৎ চেতনের ঐক্যের প্রতীক। এই বিবাহের মূল কাহিনী হল, parvati পূর্বজন্মে তিনি ছিলেন সতী, প্রজাপতি দক্ষের কন্যা। সতী শিবকে ভালোবেসে বিবাহ করেন, কিন্তু দক্ষ শিবকে অপমান করায় সতী সেই অপমান সইতে না পেরে যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন। এই ঘটনার পরে শিব গভীর শোক ও ক্রোধে সমস্ত সংসার থেকে নিজেকে গুটিয়ে নিয়ে তপস্যায় লীন হন। এই সময় অসুর তারকাসুর প্রচণ্ড শক্তিশালী হয়ে ওঠে। ব্রহ্মার বর অনুযায়ী তারকাসুরকে কেবল শিব ও পার্বতীর পুত্রই বধ করতে পারবে, কিন্তু শিব তখন তপস্যায় মগ্ন। এই অবস্থায় দেবতারা শক্তির আরাধনা করলে অহিমালয় ও মেনকার কন্যা রূপে দেবী parvati জন্ম নেন। তিনি মনে প্রাণে শিবকে স্বামী হিসাবে চাইতেন, তাই তিনি কঠোর তপস্যা শুরু করেন শিবকে পাওয়ার জন্য। শিব প্রথমে পার্বতীর প্রেম প্রত্যাখ্যান করেন, কিন্তু তার তপস্যা ও ভক্তি দেখে অবশেষে শিব সাড়া দেন। কামদেব শিবের তপস্যা ভাঙার চেষ্টা করলে শিব তাকে ভস্ম করে দেন। পরে পার্বতীর অনুরোধে কামদেব আবার পুনর্জীবিত হন। অবশেষে পার্বতীর তপস্যা সফল হয়। শিব ও পার্বতীর প্রেম গ্রহণ করেন এবং দুজনের বিবাহ হয় মহা ধুমধামে। দেবতা, ঋষি, গন্ধর্ব সবাই এই শুভ বিবাহে অংশ নেন। এটি আদিশক্তি ও আদিপুরুষের মিলন, জ্ঞান ও শক্তির সংযোগ। এই কাহিনীর আধ্যাত্মিক তাৎপর্য হল, parvati শক্তির প্রতীক, সংসারের প্রতীক। শিব বৈরাগ্যের, ধ্যান ও নির্জনতার প্রতীক। তাদের মিলন আমাদের শেখায় শক্তি ছাড়া চেতন অপূর্ণ এবং চেতন ছাড়া শক্তি অকার্যকর। হরে কৃষ্ণ।